নমস্কার বন্ধুরা, Cook & Masti চ্যানেলটিতে সবাইকে স্বাগত জানাই। আমি নিরামিষ রেসিপি বানাবো। এই রেসিপিটি ডিনারে রুটি পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। নিরামিষ রান্নার জন্য কড়ার মধ্যে আমি দু লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধ ভালো করে ফুটিয়ে নেব, তারপর লেবু দিয়ে ছানা কাটিয়ে নেব। দুধ ফুটে গিয়েছে, আরও ভালো করে দুধ আমি কিছু সময় ফুটিয়ে নেব। দুধ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে লেবু রস দিয়ে দেব। লেবু রস দিয়ে গ্যাস লো ফ্লেমে রেখে দিতে হবে। লো ফ্লেমে গ্যাস রেখে ছানা আমি কাটিয়ে নিয়েছি। ছানা কেটে গিয়েছে। এবার আমি ছানা ছেঁকে নেব। ছানা এই ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি। ছানা ছেঁকে নিয়েছি। কড়া গরম করে কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, গোটা জিরে। গরম মশলা জিরে হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচোনো। আদা দিয়ে আমি তিরিশ সেকেন্ড মতো নেড়ে নেব।
আদা নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দুটো টমেটো কুচিয়ে নিয়েছি। টমেটো ভালো করে নেড়ে নেব। টমেটো তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। টমেটো দেড় মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই স্পুন লঙ্কা গুঁড়ো, এক টেবিল স্পুন ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো। এবার মশলা আরও কিছু সময় কষিয়ে নেব। অল্প করে এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। মশলা আরও এক মিনিট মতো কষিয়ে নেব। মশলা লো ফ্লেমে এক মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম কুচোনো। একটা ক্যাপসিকাম আমি কুচিয়ে নিয়েছি। তিনটে লঙ্কা কুচোনো, তিরিশ সেকেন্ড মতো আমি নেড়ে নেব। ক্যাপসিকাম দিয়ে তিরিশ সেকেন্ড নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক বাটি ছানা কাটানো জল। ছানা থেকে যে জল বেরিয়েছিল সেই জল দিয়ে আমি রান্না করব।
মশলা জল ফুটে উঠলে এর মধ্যে ছানা দিয়ে দেব। মশলা জল ফুটে গিয়েছে, এবার কাটানো ছানা এর মধ্যে দিয়ে দেব। কাটানো ছানা দিয়ে লো ফ্লেমে দু মিনিট মতো কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আগে লবণ দেয়া ছিল মশলার মধ্যে, তাই সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আর অল্প করে চিনি দিচ্ছি টকের ব্যালেন্স করার জন্য। ছানাগুলো এইভাবে ভেঙে দিতে হবে। ছানা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো গরম মশলা, ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি বাটার। আপনারা এর মধ্যে ঘি দিতে পারেন, তবে বাটার দিলে টেস্টটা খুব সুন্দর আসবে। নিরামিষ রান্নাটি আমার তৈরি হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব। গরম গরম রুটির সঙ্গে পরিবেশন করবেন, খুবই খেতে ভালো লাগবে। এই নিরামিষ রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, Cook & Masti চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন।